করেছে তো
টাকাটা নিয়ে আসতে যাবি তুই। আমার চার হাজার, ওই দাদার হচ্ছে সাত হাজার। আমরা তোকে বাঁচার জন্য টুকটুকি নিয়ে আসছি।
অভিনব কায়দায় চুরির অভিযোগে দুই যুবককে পাকরাও করে বেঁধে রেখে উত্তম মধ্যম।
ওই যে আমার ফোন ওর কাছে আছে, ফোনটা দে ভাই, বাড়ি থেকে ফোন করতেছে বারবার।
খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশের সামনেই দুই যুবককে বেধড়ক মার জনতার। পরে পুলিশ দুই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, এই দুই যুবক ধূপগুড়ি বাজার এলাকায় মানুষকে ঠকিয়ে টাকা আদায় করত। আজ হাতে নাতে ধরা পড়লে দুই যুবককে বেঁধে রেখে উত্তম মধ্যম দেয় জনতা। তবে এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এই দুই যুবকের বিরুদ্ধে পুলিশ খোঁজখবর নেওয়া শুরু করেছে বলে প্রাথমিকভাবে জানা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হ্যাঁ, হাবুয়াল এমন কামাই হাবুয়াল বাড়ি কেমন দেন রে?
হ্যাঁ বল।
হ্যাঁ
এমন কমায় সপ্তাহে চার হাজার পাঁচ হাজার দেয়, তার দুই হাজার দুই হাজার করে ভাগ হয়। মনে কর তুই পাঁচ হাজার দিলু, আড়াই হাজার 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 ভাগ।
হ্যাঁ, এই এমন মারধর খেয়ে দেয় দুই হাজার টাকা করে সপ্তাহে চার হাজার টাকা কামাই। তাহলে হাজিরা করে না লাভ রে, ছয়শো টাকা মিস্ত্রি হাজিরা,
মনে করো কাকাটা
দুই হাজার টাকা করে সপ্তাহে ভাগ দেয়, মাসে সপ্তাহে চার হাজার টাকা। বিয়ে একটা করছিস,
শালা বেটি টেটি সব আছে বাড়ি, আও করেছে।
বেটিও আছে, বেটি বিয়ে দিছিস?
বীরপাড়া বীরপাড়া
বেটি বিয়ে দিছিস? দেন নেই।
তাহলে আও করি বল না বাজি, জোরে আও করি পাচ্ছি না।
বীরপাড়া
এলে কাজ করে কোন
আরে বিপিএল তো বলে ভালো, তুই কেন এরকম হচ্ছিস?
বিমা করে বাড়ি।
আর পুলটা আছে না,
আরে ফুল কেন তুই, ফুল কেন তুই?
আর এটা কি বানিয়েছে? টোপলাটা কি উঠে?
হ্যাঁ, ওটা পাইছে, পাই মানে পাইছে,
টোপলাটা কি উঠে? পয়সা কায় ধরে এসেছে? পয়সা আনেছে কায় কানে?
মুই কোনো তো মোবাইল মোর মোবাইলত পেঠাবে, মুই এটা এনে কারো দোকানত পাঠিয়ে দিম, বাড়ি থেকে নিয়ে যাবে।
পাইছে মোবাইলে পেটাবে, তারপরে দৌড়াবে। হ্যাঁ, এটা মেলা ফোন পে আছে ভিতরত, এটা মেলা এখানে আছে ভিতরতে।
হ্যাঁ
আরে তাড়াতাড়ি করো কেন রে?
তা আজি আজ আজি কয়টা ধাই দিছেন?
খবর দিন তো না, আজ খালি গাড়ি থেকে নামবি না খালি আজ।
নামিয়ে এটা
হুম, নামিছে। কতক্ষণ বেড়াইছেন তুই দেখো না, তুই দিলা নামিছিস শিলা থেকে হয় কতক্ষণ বেড়াইছেন মার্কেটে?
আর ওই আগত আছে তো, মুই একটু দেরি, মুই সাড়ে এগারোটার সময় আছি।
মানে লিটার গায়ে তুই নেওয়ায়, লিটার গায়ে তুই নেওয়ায়,
লিটার হ্যাঁ হ্যাঁ, বেশি শয়তান।
আর একসঙ্গে কাজ করি মুই।
একসঙ্গে কাজ করেন। তোমার মালিক আছে আরো? মালিক নাই? এই ভেজাল গিলে কোথা থেকে করছেন?
হ্যাঁ,
এইলে কোথা থেকে মালগুলো তৈরি করছেন পয়সালা? এই যে টোপলার পয়সালা কোথা থেকে তৈরি করছেন?
আমাদের স্কুলের মাঠত বসি,
টোপলাটা। হ্যাঁ, কোন স্কুল?
স্কুলের মাঠত বসি, এই তোমার ধূপগুড়ি স্কুল।
ধূপগুড়ি স্কুল। এটা খুলে তো,
হলো
এটা কত পয়সা?
তিরিশ চল্লিশ কই,
মনটা কথা মার জ্ঞান মারো,
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার চল্লিশ হাজার কই,
যাক দিছিস ওটা কত নিছিস?
চার হাজার পাঁচ হাজার দেয় বলে।
চার হাজার পাঁচ হাজার। তাহলে গোটা টাকা কামাই। ওর ভিতরে ভাগ করছিস দুই সপ্তাহে আমি দুই হাজার টাকা। খুলে কেন ভালো করি তো, খুলে ভালো করে খুলে।
সরম নাই এতে
ভালো করে খুলে টোপলাটা।
টাকা করতে বল।
এ টাকা ইলে, এটার ভিতরে টাকা আছে।
হ্যাঁ, এই যে কাগজ না, এই যে কাগজ, এটা থাকে পাঁচ ছয়শো টাকা।
পাক লাঞ্চ ফের দে, লাঞ্চ ফের দে, লাঞ্চ ফের দেওয়া কর।
পয়সাটা বের হবে। হ্যালো,
আরে দাঁড়াও কেন রে,
আজ পয়সাটা মোর অ্যাকাউন্টে পাঠিয়ে দে তো, তোর বুঝানিটা নিয়ে।
অ্যাকাউন্টও আছে দেখছি।
হ্যাঁ, আচ্ছা, তোর বুঝানিটা কত আছে বলে যে আজ আর আর বউ বললে দিছে চার হাজার, আর তোর বুঝার বলে আনের কত দশ হাজার, চোদ্দো হাজার টাকা আছে, ওইটা আগে পাঠিয়ে তুমি আর একজনকে ফোন করেছো। আর দেবে
এমন ব্যবসা করি কেমন বাড়ি লাখ লাখ টাকা ধর না রে, তাহলে ব্যবসা চলে রমনা বাড়ির জন্য পাইছে।
মোর না, মোর না নাম্বারটা দাঁড়া, কোথাও আবার
মাত্র এই এতক্ষণ থেকে চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকার ব্যবস্থা করছে মাত্র।
আর ফোন করছো একটা, দাঁড়া।
বাড়ির পাবলিক বল খেপিয়েছে বাইরাত।
আর তো যত টাকা পাবেন তখন তত টাকাই না নিবেন, ওটা কি ভেজাল আছে?
আজকের থেকে এক মাস আগে আমাদের রমজান ঈদের আগে ধূপগুড়ি সুপার মার্কেট থেকে একজনের কাছ থেকে পয়সা চিটার করে নিয়ে গেছে বীরপাড়ার বাসিন্দা। কিছু টাকার মাধ্যমে টাকাটা চুরি করেছিল ধূপগুড়ি বারোঘরিয়া। আজকে দেখা হয়েছে মার্কেটে, সুপার মার্কেটে, ওইখান থেকে চোরকে নিয়ে আসা হয়েছে ধূপগুড়ি বারোঘরিয়া নতুনহাটে, পাটকিদহ নতুনহাটে নিয়ে আসা হয়েছে। যে টাকা মার চুরি চুরি করা চোরের বাড়ি হচ্ছে, চোরের বাড়ি হচ্ছে বীরপাড়া, চোরের বাড়ি হচ্ছে বীরপাড়ার বাসিন্দা। আর যে টাকাটা চুরি করেছে ওর বাড়ি উত্তর ঝুমুরপাড়া, বারোঘরিয়া অঞ্চল, উত্তর ঝুমুরপাড়া। সাত হাজার টাকার মাধ্যমে চুরিটা হয়েছে ধূপগুড়ির থেকে। আজকে চুরি চোরকে নিয়ে আসা হয়েছে পাটকিদহ নতুন হাটে। আইসা এখানে উত্তম মধ্যম পুরা পাবলিক মারধর করছে। মারধর করার পরে থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে।